24শে জুন যে অমাবস্যাটি আসছে, আষাঢ় অমাবস্যা, খুব ভাইটাল দিন এবং দারুণ মুহূর্ত, কারণ তারপরে পড়ে যাচ্ছে কিন্তু অম্বুবাচী। এই যে ভাইব্রেশন, এই ভাইব্রেশনটা কিন্তু বছরে একবারই আসে। যেমন কৌশিকী অমাবস্যা বছরে একবার আসে, ফলহারিণী অমাবস্যা বছরে একবার আসে, সেই রকম এই অমাবস্যাটি 24শে জুন 2025, এই দিন যদি যে কোনো গ্রহদোষ প্রশমিত করা যায় তারাপীঠ মহাশ্মশানের হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা, মাঙ্গলিক বলুন, সাধু সর্পদোষ বলুন, আপনার কাল সর্পদোষ বলুন, শনির সাড়ে বলুন, আপনার ব্যবসায় ডেভেলপমেন্ট হচ্ছে না, ব্যবসায় লস খেয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, ব্যবসা সব জায়গায় দোকানে কাস্টমার যাচ্ছে, আমার দোকানে কাস্টমার ঢুকছে না, সর্বস্ব বিষয়ে প্রতিকার প্রতিবেদন কিন্তু করা হবে তারাপীঠ মহাশ্মশানে 24শে জুন 2025। ওটি পড়ছে হচ্ছে আপনার মঙ্গলবার। ওই দিন যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।